আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো দুই পেয়ার হোয়াইট গোল্ডেন কবুতর, ডিপ রেড আই। এই কবুতরগুলো আমার বাসায় ব্রিডিংয়ের জন্য রাখা হয়েছিল। এগুলি আমার ঘরেরই বাচ্চা। কবুতরগুলা দেখান, আপনাদের দেখাচ্ছি, দেখেন দুই পেয়ার কবুতর আছে এখানে, দুই পেয়ার কবুতর, নিউ অ্যাডাল কবুতর। আর নিউ অ্যাডাল বলতে ডিম পাড়া, মানে পেয়ার করলে ডিম দিবে এরা। কবুতরগুলো পেয়ার আপ করা নাই। তো ইনশাল্লাহ আপনাদের কবুতরগুলো আমি হাতে ধরে দেখাচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় তো নিতে পারেন আপনারা কবুতরগুলো। আমি এক এক করে কবুতর হাতে করে ধরে দেখাচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স, আমি আপনাদের এখন এক পেয়ার কবুতর দেখাচ্ছি, গোল্ডেন কবুতর। এগুলো হোয়াইট গোল্ডেন কবুতর। মাশাআল্লাহ, কবুতরগুলোর চোখ দেখেন, এটা ফিমেল, এটা হলো ফিমেল কবুতর মানে মাদি কবুতর, আর এটা হলো মেল, না এটা নর কবুতর। আর কবুতরগুলোর চোখ দেখেন ভিউয়ার্স, একদম ডিপ রেড আই মাশাআল্লাহ। কবুতরগুলা নিউ অ্যাডাল্ট কবুতর, এগুলি পেয়ার করা নাই, নর্মাদি আলাদা আলাদা আছে। আপনারা নিয়ে যাদের পছন্দ হবে তারা নিয়ে পেয়ার করতে পারবেন, পেয়ার করলে ইনশাল্লাহ ডিম দিবে। কবুতর দুইটা আমি ছেড়ে দেখাই আপনাদের, দেখেন ভিউয়ার্স। আমি হাতে ধরে যে গোল্ডেন কবুতর দুইটা দেখালাম আপনাদের, এই কবুতর দুইটা হলো আমি খাঁচা এখন ছেড়ে দেখাচ্ছি। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ এবং ফ্রেশ কবুতরগুলা। কবুতরগুলোর চোখও দেখেন মাশাআল্লাহ, একদম pure deep eye red eye, deep red eye. আমি কবুতরগুলো একটু জুম করে দেখাই চোখটা দেখেন। এই পেয়ারটার নরটার চোখ একটু বেশি লাল, মাদিটার চোখটা নরের চাইতে তুলনামূলক হালকা একটু কম লাল আছে। মাশাআল্লাহ, এদের বেবি, প্রতিটা বেবি একদম ডিপ রেড আই আসবে। এগুলি আমার বাসারই কবুতর, আমি ব্রিডিং করার জন্য রেখেছিলাম, তো এখন সেল করতেছি একটু প্রবলেমের কারণে। আসলে টাকা পয়সার একটু সমস্যা, যার ফলে আমি কবুতরগুলা সেল পোস্ট দিয়েছি। যদি আপনাদের কারো পছন্দ হয় তো নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা। আপনাদের যদি পছন্দ হয় তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। হোয়াইট গোল্ডেন কবুতর, ডিপ রেড আই। ভিউয়ার্স, এখন আমি আপনাদের যে কবুতর দুইটা দেখাইছি, এটা হলো সেকেন্ড পেয়ার কবুতর। এটা হোয়াইট গোল্ডেন কবুতর, এটা ডিপ রেড আই মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলোর চোখ দেখেন ভিউয়ার্স। কবুতর দুইটা কবুতরই মল্টিংই আছে, গলার পশম নতুন করে আসছে আর কি। এইটা হলো নর, এটা হলো মেল কবুতর। দেখেন মাশাআল্লাহ, একদম কবুতর চোখ দেখেন একদম রক্তের মতো লাল মাশাআল্লাহ। হ্যাঁ, এইটা হলো ফিমেল, মাদি কবুতর। এটা এই কবুতরটার চোখ দেখেন মাশাআল্লাহ, একদম পিওর ডিপ রেড আই। কবুতর দুইটা দেখেন।
আসুন আমি কবুতর দুইটা আপনাদের ছেড়ে দেখাচ্ছি খাঁচাতে। ভিউয়ার্স, হাতে ধরে যে কবুতর দুইটা দেখালাম এই হলো সেই কবুতর দুইটা। মাশাআল্লাহ, কবুতর দুইটা দেখেন, পিওর ডিপ রেড আই। হ্যাঁ, আমি জুম করে দেখাচ্ছি কবুতর দুইটার চোখ দেখেন আপনারা, দেখেন মাশাআল্লাহ। এটা মাদি আর এই যে নর। হ্যাঁ, কবুতরগুলো যদি আপনাদের কারোর পছন্দ হয় তো যোগাযোগ করবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন কবুতরগুলা দেখে আপনারা। হ্যাঁ, এই কবুতর দুইটার দামও চার হাজার টাকা। আর ভাই, আমি আপনাদের সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে ভালোর কোনো শেষ নাই। আমার কাছে যেটা আছে আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে অনেক ভালো। এর চাইতেও আমাদের যারা কবুতর পালক ভাই আছে তাদের কাছেও এর চাইতে ভালো মানের লাল চোখের কবুতর থাকতে পারে। আর আমি আমার ভিডিওতে সবসময় একটা কথা বলি যে ভাই, আমি কবুতর ফ্লাই করাই না, এই জন্য আমি কোনো কবুতরের ফ্লাইং গ্যারান্টি দিয়ে কবুতর সেল করি না। যদি আমি কখনো কবুতর ফ্লাই করাই তো তখন ইনশাল্লাহ আপনাদের ফ্লাইং টাইম বলে কবুতর দেওয়ার চেষ্টা করব। আর আমি সবসময় বলি যে আপনাদের যদি চোখের দেখায় আমার এই কবুতরগুলা ভালো লেগে থাকে তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের কবুতরগুলা দিতে পারবো। আর এই কবুতর দুইটারও দাম পড়বে চার হাজার টাকা। ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াইট গোল্ডেন কবুতর। ভিউয়ার্স, আমি আপনাদের এখন এক পেয়ার চাপড়া কবুতরের বাচ্চা দেখাচ্ছি। হ্যাঁ, কবুতর দুইটা শিয়ালকোট ব্লাড লাইনের যে চাপড়া কবুতর আছে, হ্যাঁ সেই চাপড়া কবুতর, এইটা আশা করতেছি মেল বেবি হবে, মানে নর বাচ্চা। আর এইটা আশা করতেছি মাদি বাচ্চা হবে। কবুতর দুইটা আমি আপনাদের ছেড়ে দেখাচ্ছি। আমার কাছে চাপড়া কবুতর এক পেয়ারই আছে, তারই বাচ্চা এটা। ভিউয়ার্স, এই যে আমি হাতে যে বাচ্চা দুইটা দেখাইলাম, এই সে চাপড়া কবুতরের বাচ্চা। বাচ্চা দুইটা দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম ফুল ফিট কবুতর মাশাআল্লাহ। আর বাচ্চাগুলা এক পরে আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে আমার, নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা দুইটা দিতে পারবো ইনশাল্লাহ আপনাদের। এই দুইটা বাচ্চার দাম পড়বে দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। বাচ্চা দুইটার দাম পড়বে দুই হাজার টাকা। এইটা পাকিস্তানি শিয়ালকোট চাপড়া কবুতরের বাচ্চা, যে শিয়ালকোটি চাপড়া কবুতর বলে, এই সে চাপড়া কবুতরের বাচ্চা। ইতিপূর্বে আমার ভিডিও চ্যানেলের ভিডিও দেখছেন যে চাপড়া কবুতর আমার এক পেয়ারই আছে, তাদেরই বাচ্চা এটা। আপনাদের যদি কারোর পছন্দ হয় তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন।